আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মাহমুদুল হাসান খান। আজ আমরা জানব সিলেট, ঢাকা এবং চট্টগ্রাম ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ রোজ শুক্রবার 25 রবিউল আউয়াল 1447 হিজরি, 4 আশ্বিন 1432 বঙ্গাব্দ, 19 সেপ্টেম্বর 2025 খ্রিস্টাব্দ। প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। প্রথমে আমরা জানব সিলেট ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজকের সিলেটের ফজরের ওয়াক্ত শুরু 4টা 22 মিনিট, শেষ 5টা 39 মিনিট। জুমা শুরু 11টা 46 মিনিট, শেষ 4টা 9 মিনিট। আসর শুরু 4টা 10 মিনিট, শেষ 5টা 51 মিনিট। মাগরিব শুরু 5টা 53 মিনিট, শেষ 7টা 21 মিনিট। ঈশা শুরু 7টা 22 মিনিট, শেষ 4টা 17 মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি। সূর্যোদয় 5টা 40 মিনিট থেকে 5টা 55 মিনিট পর্যন্ত। দুপুর 11টা 40 মিনিট থেকে 11টা 45 মিনিট পর্যন্ত। সূর্যাস্ত 5টা 37 মিনিট থেকে 5টা 52 মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি। তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় 4টা 21 মিনিট। ইশরাক শুরু 5টা 56 মিনিট, শেষ 11টা 39 মিনিট। চাশত শুরু 5টা 56 মিনিট, শেষ 11টা 39 মিনিট। এই ছিল আজকের সিলেট ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এবার আমরা জানব ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ ঢাকার ফজরের ওয়াক্ত শুরু 4টা 30 মিনিট, শেষ 5টা 45 মিনিট। জুমা শুরু 11টা 53 মিনিট, শেষ 4টা 14 মিনিট। আসর শুরু 4টা 15 মিনিট, শেষ 5টা 57 মিনিট। মাগরিব শুরু 5টা 59 মিনিট, শেষ 7টা 12 মিনিট। ঈশা শুরু 7টা 13 মিনিট, শেষ 4টা 26 মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি। সূর্যোদয় 5টা 46 মিনিট থেকে 6টা 1 মিনিট পর্যন্ত। দুপুর 11টা 47 মিনিট থেকে 11টা 52 মিনিট পর্যন্ত। সূর্যাস্ত 5টা 43 মিনিট থেকে 5টা 58 মিনিট পর্যন্ত।
নফল নামাজের সময়সূচি। তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় 4টা 29 মিনিট। ইশরাক শুরু 6টা 2 মিনিট, শেষ 11টা 46 মিনিট। চাশত শুরু 6টা 2 মিনিট, শেষ 11টা 46 মিনিট। এই ছিল আজকের ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এবার আমরা জানব চট্টগ্রাম ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ চট্টগ্রামের ফজরের ওয়াক্ত শুরু 4টা 26 মিনিট, শেষ 5টা 40 মিনিট। জুমা শুরু 11টা 48 মিনিট, শেষ 4টা 9 মিনিট। আসর শুরু 4টা 10 মিনিট, শেষ 5টা 51 মিনিট। মাগরিব শুরু 5টা 53 মিনিট, শেষ 7টা 6 মিনিট। ঈশা শুরু 7টা 7 মিনিট, শেষ 4টা 21 মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি। সূর্যোদয় 5টা 41 মিনিট থেকে 5টা 56 মিনিট পর্যন্ত, দুপুর 11টা 42 মিনিট থেকে 11টা 47 মিনিট পর্যন্ত, সূর্যাস্ত 5টা 37 মিনিট থেকে 5টা 52 মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি। তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় 4টা 25 মিনিট। ইশরাক শুরু 5টা 57 মিনিট, শেষ 11টা 41 মিনিট। চাশত শুরু 5টা 57 মিনিট, শেষ 11টা 41 মিনিট। এই ছিল আজকের চট্টগ্রাম ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আমাদের ভিডিওতে কমেন্ট করেছেন শফিক মিয়া, তিনি লিখেছেন, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে কমেন্ট করে যুক্ত থাকার জন্য। এরপর কমেন্ট করেছেন আরজুমারি, তিনি লিখেছেন, আলহামদুলিল্লাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। এরপর কমেন্ট করেছেন হান্নান আহমেদ, তিনি লিখেছেন, আলহামদুলিল্লাহ, সিলেট থেকে বলছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ সিলেট থেকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। এরপর কমেন্ট করেছেন ফ্লেভার ফ্লাশ, তিনি লিখেছেন, মাশাআল্লাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে কমেন্ট করে যুক্ত থাকার জন্য। আবারও সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আপনারা কমেন্ট করার সময় আপনাদের নাম এবং কোথায় থেকে দেখছেন, এরপর আপনার সুন্দর মন্তব্যটি জানাবেন। আল্লাহ তাআলা আমাদের নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, আমাদের গুনাহসমূহ ক্ষমা করে দিন, সবাইকে জাহান্নাম থেকে মুক্তি দান করুন, আমাদের সবাইকে জান্নাতুল ফিরদাউস দান করুন। আমিন। প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।